যখন এই আনতে পারতো না তখন আমি এই এই গাছের ফল, মানে যেটা আসলেই খাওয়ার উপযুক্ত না কিন্তু ফল ধরে আছে, সেটাই আমি খাচ্ছি। আমি খাই, আমার আগে মেন কথা হচ্ছে আমার পেটের ক্ষুধা আগে মেটাতে হবে, এটাই হচ্ছে কথা।
আহা,
আমার এই যে কাঁচা, এই যে যেটা গোটা বললেন না বাটুল, আমাদের গ্রামে আর কি বাটুল বলে, এই বাটুলটা আসলে খুব সুস্বাদু। আমার আমাকে যদি এখন দেয়া যায় এক কেজি মতো, আমি এখন ওই গাছের কথা এখন মনে পড়তেছে। রোজা ছিলাম সারাদিন, না কেউ খায় না এগুলা, গরু ছাগলও খায় না ওইভাবে, না গরু ছাগল ছাগল আমি ছোটবেলা সেইভাবে, এটা অনেকেই জানতো না, আমি এটা সেইভাবে খাইতাম।
কেউ তো খায় না এগুলা, গরু ছাগলে খায়, গরু ছাগলও খায় না। আপনি খাইতেন এগুলো ছোটবেলায়?
খায়া আমি একদম একবারে সদি হয়ে গেলাম। মানে সদি বলতে যে আমার কাছে একদম ইজি হয়ে গেল, মানে ধুমা কন, কল্লি কন, কচু কন, এমনকি কচু কচুও খাইছি আমি।
সদি বলতে
ওই যে যেটা বড় ফ্যান কচু বলে অনেকে, আমাদের ওইদিকে মান কচু বলে, আমি লাস্টে মান কচু খাইছি।
মানকুচু বলে।
মান কচু খায়া, মান কচুটা খাই এই শাকসবজির ভিতরে আমার এই খাদ্য নালীটা আর কি প্রায় পনেরো দিন আমি ভাত খাইতে পারি নাই।
আহা হা,
ওই আপনার হচ্ছে সব জায়গায় জিম দিয়ে গেছে, সম্পূর্ণ ছিলে গেছে, ভিতরে ঘা হয়ে গেছে।
অ্যাসিডিক তো
ভিতরে ঘা হয়ে যাওয়ার পরে আমি খাইতে পারিনি। পরবর্তীতে আমাকে ওই ডাক্তারে বলল যে তোমার হচ্ছে নরম যাও, একবারে পানি পানি ফ্যান, সোজা কথা চামচ দিয়ে দিলে যেন গলা দিয়ে কোনো রকম জানটা যেন একটু বাঁচে, এরকম করে তোমার পনেরো দিন চলতে হবে।
নেমে যায়। আহা হা।
তখন আমি আর কি ওই কচুটাতেই আমার একটু এফেক্ট করছিল। তাহার যত আমি কাঁচা তয় তরকারি খাইছি, আমার কোনোটাতেই আমার মুখের স্বাদ কাড়িয়ে নিতে পারে নাই। সবগুলা খাবারই সেই স্বাদ লাগছে, এক কথায় প্রচুর পরিমাণে স্বাদ। আমি যখন